আসসালামু আলাইকুম। Noboghor নিয়ে এলো ধামাকা অফারে five in one cleaning combo package. Noboghor থেকে এই প্রোডাক্টটি কিনলেই পাচ্ছেন একটি টোকেন, যেই টোকেনে রয়েছে ভাগ্যবান ব্যক্তিদের জন্য হাজার হাজার টাকার পুরস্কার। প্রথম বিজয়ীর জন্য রয়েছে রেডমি এ থ্রি মডেলের একটি স্মার্টফোন। কম্বো প্যাকেজের প্রথমেই থাকছে হাই কোয়ালিটি শক্তিশালী একটি মপ এবং সাথে পাচ্ছেন একটি প্যাড। এটি দিয়ে পানির স্পর্শ ছাড়াই তিনশো ষাট ডিগ্রি ঘুরিয়ে ঘুরিয়ে ফ্লোর পরিষ্কার করতে পারবেন। কম্বো প্যাকেজের দ্বিতীয়টি রয়েছে three in one cleaning brush, যেটি দিয়ে কিচেন, ঘরের মেঝে, বাড়ির আঙিনায় জমে থাকা ময়লা অনায়াসে পরিষ্কার করতে পারবেন। এই ব্রাশ এবং মপটিকে ঝুলিয়ে রাখতে দুটি হোল্ডারও পাচ্ছেন একদম ফ্রিতে। কম্বো প্যাকেজের তৃতীয়টি সাড়ে নয় ফুট লম্বা লং ডাস্টার। এটি দিয়ে ঘরের সিলিং ফ্যান অথবা ঘরের চিপায় জমে থাকা ময়লা পরিষ্কার করতে পারবেন। কম্বো প্যাকেজের চতুর্থ প্রোডাক্টটি হচ্ছে সিলিকন কমোড ব্রাশ। এটি দিয়ে কমোডের ভিতরে এবং বাহিরের সমস্ত ময়লা পরিষ্কার করতে পারবেন। কম্বো প্যাকেজের পঞ্চমটি হচ্ছে গ্যাপ ক্লিনিং ব্রাশ, যেটি দিয়ে জানালার চিপা চাপা, বেসিনের কোনায় কানায় জমে থাকা ময়লা পরিষ্কার করতে পারবেন। এই প্যাকেজটির সাথে দুইটি ঝিলিক মাজনি পাচ্ছেন একদম ফ্রিতে। সমগ্র বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারির সুবিধাও রয়েছে। অর্ডার করতে অর্ডার বাটনে ক্লিক করুন অথবা কল করুন শূন্য এক তিন এক পাঁচ ছয় শূন্য নয় এক সাত শূন্য নাম্বারে।